নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছে। যারা টেট পাস টেন ইন্টারভিউ থেকে বঞ্চিত আপার প্রাইমারির ক্ষেত্রে, তাদের কাছে একটি গুরুত্বপূর্ণ খবর। আমরা দীর্ঘ 3 থেকে 4 মাস ধরে খেটে চলেছি, প্রায় 70 থেকে 75 জনের একটা ফ্যামিলি, একটা গ্রুপ, যাদের ঐকান্তিক প্রচেষ্টা, তারা আদতে OMR sheet collect করেছে, তারা আদতে অ্যান্সার কি কালেক্ট করেছে, তারা আদতে কালেক্ট করেছে তাদের যে প্রশ্ন সেট, অর্থাৎ কোশ্চেন বুকলেট সিরিজ, অর্থাৎ প্রশ্নপত্র তারা সংগ্রহ করতে পেরেছে, অ্যান্সার কি তারা সংগ্রহ করতে পেরেছে, তারা সংগ্রহ করতে পেরেছে OMR sheet. এর ফলে দুর্নীতির ইস্যুর বাইরে গিয়েও একটা যুগান্তকারী নতুন পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হতে চলেছে বা তৈরি করা যাচ্ছে। যেমন ধরুন, চাইল্ড সাইকোলজি, বাংলা এবং ইংরেজি, এই তিনটি সাবজেক্টের ক্ষেত্রে যে প্যাডাগোগি বিভাগের যে প্রশ্নগুলি ছিল, এখানে দেখা যাচ্ছে প্রশ্নপত্রে উত্তর অধিকাংশ ক্ষেত্রেই ভুল আছে, প্রশ্নে ভুল আছে, কিছু কিছু ক্ষেত্রে দুটো থেকে তিনটে অপশন উত্তর হবে। সেগুলোর পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে হয়তো বা 10টা থেকে 12টা প্রশ্নে সমস্যা দেখা দিচ্ছেই দিচ্ছে। এখনও সঠিকভাবে আমরা পুরো কোশ্চেনটাকে রেডি করতে পারিনি। এই প্রসেসটা কিন্তু চলছে এবং চালিয়ে নিয়ে যাওয়া হচ্ছে যে প্রাইমারি প্রত্যেকটা ক্ষেত্রে টেটে প্রশ্ন ভুল হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে কমিটি গঠন হয়েছে, নম্বর পেয়েছে, অনেকে চাকরি করছে। আপার প্রাইমারির ইতিহাসে এত বড় একটা টেট ঘটেছে, আর সেইখানে কোনো কমিটি হলো না, সেখানে কোনো প্রশ্ন ভুল ছিল না, এটা কি হতে পারে? আপার প্রাইমারির ইতিহাসেও প্রশ্ন ভুলের সন্ধান পাওয়া যাচ্ছে। যেমন উচ্চ মেধাসম্পন্ন ছেলে চিনবে কেমন করে, তার যা অ্যান্সার দেওয়া হচ্ছে চারটেই অ্যান্সার হতে পারে। আপনি পরিবেশ শিক্ষা প্রদান করবেন শিক্ষার্থীকে, তার যে চারটে অপশন দেওয়া আছে সেই চারটে অপশনই অ্যান্সার হতে পারে। এমন কিছু কিছু প্রশ্নপত্র পাওয়া যাচ্ছে যেগুলো সরাসরি উত্তরটাই ভুল। এর পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ নেওয়া তো আগেই উচিত ছিল, কোনো কারণে হয়তো নেওয়া হয়নি, কারণ এই আরটিআই প্রসেস আমাদের কাছে একটা চূড়ান্ত দিক খুলে দিতে চলেছে। যারা সেই সময় সহযোগিতা করেছিল, যারা সাহসিকতার সাথে আরটিআইটা করে ফেলেছিল, যারা অ্যান্সার কিটা পেয়ে গেছে, যারা কোশ্চেন বুকলেট সিরিজ পেয়ে গেছে, যারা ওএমআর শিটটা পেয়ে গেছে, তারা প্রত্যেকেই বুঝতে পারছে যে আদতে কতগুলো প্রশ্ন ভুল হতে পারে। তাই আজকে আপার প্রাইমারির ইতিহাসে যে সমস্ত বন্ধু সমস্ত কিছু পেয়েছেন, তারা নিশ্চয়ই করে বুঝতে পারছেন যদি আপনার যে কাট অফ, সেই কাট অফের সাথে 3 নম্বর বাড়ে 75 থেকে 78 হতে পারে, আপনার 5 নাম্বার বাড়লে 75 থেকে 80 হতে পারে, আপনার 6 নাম্বার বাড়লে 75 থেকে 81 হতে পারে। এই জায়গাটা একটা নতুন দিক উন্মোচিত হয়েছে, যেটা আরটিআই করার পরিপ্রেক্ষিতে অ্যান্সার কি, কোশ্চেন বুকলেট, এই জিনিসগুলো হাতে আসার পরিপ্রেক্ষিতে যেটা আপনাকে এবং পশ্চিমবঙ্গের ইন্টারভিউ থেকে বঞ্চিতদের কাছে একটা গুরুত্বপূর্ণ অস্ত্র হয়ে দাঁড়াবে এবং হয়তোবা একটা রাস্তা খুলে যেতে পারে। অনেকে চেষ্টা করছে অনেকভাবেই রাস্তা খোলার, সেই যে কোনো দিক থেকে রাস্তা খুললে সেটাকে স্বাগত, কিন্তু আপার প্রাইমারি ক্ষেত্রে প্রশ্ন ভুল হয়নি বা হবে না, এটা কোনোদিন কল্পনাই করা যায় না। ভালো থাকবেন। খবরটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।